একটা ভিডিও দেখলাম যে ঢাকার ধামরাইতে মেবি একটা ঘটনা ঘটেছে যে একটা মেয়ে সে মানে ড্যান্স দিচ্ছে, মানে সে নাচছে, তার রিসেন্টলি বিয়ে হবে, তো সে নাচার কারণে শ্বশুর তালাক দিয়েছে তাকে। তো এরকমভাবে চাউর হয়েছে, শ্বশুর কখনো তো তালাক দিতে পারে না, মানে শ্বশুর বিয়ে ভেঙে দিয়েছে যে আমার ছেলের সঙ্গে তোমার মেয়েটা, আমার এই মেয়েটার বিয়ে হবে না। এবং মেয়েটা ধুমিয়ে নাচছে এবং মোস্ট পপুলার গান শাকিব খানের লাগে উড়াধুরা। তো এটা নিয়ে আমি বেশ কিছু কথা এখন বলবো। কথাটা হচ্ছে যে আমরা যে সাবকন্টিনেন্টে বিলং করি, আমাদের এখানে কিন্তু আমাদের একটা রুলস অ্যান্ড রেস্ট্রিকশন আছে যে নারীদের চলাচলের জায়গা একটা অন্যভাবে, ছেলেদের এটা এটা আমার এটা নিয়ে কোনো মত নেই। আমি যেহেতু সোসাইটি, ধর্ম, সমাজ এগুলোর বাইরে আমরা কেউ না, এবং এগুলো মানতে হবে। এবং আমার প্রত্যেকটা কথা ধর্ম এবং সমাজ এগুলো মেনেই আমি সবসময় চলার চেষ্টা করি এবং আমি ভেরি সোশ্যাল একজন বিং, আপনারা যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে থাকেন। তো এখন কথা হচ্ছে আজকালকার দিনে রিলস টিকটকের যুগে আসলে কে নাচে না? তো সে নাচছে ভালো কথা, শ্বশুরে হয়তো একটা রিলিজনিক ফ্যামিলি থাকতে পারে এবং শ্বশুরের ভালো না লাগতে পারে নাচটা। তখন আমার কথা হচ্ছে যে শ্বশুরের ভালো না লাগতে পারে নাচটা, তার জন্য আসলে বিয়েটা ভেঙে দিলে আসলে ওই মেয়েটার কী হবে পরবর্তীতে? ধরেন ওর তো আপনার ছেলে যদি বিয়ে না করে ওর তো বিয়ে করতে হবে পরবর্তীতে, তো ওর তো পরবর্তীতে তো ওর বিয়েতে একটা ঝামেলা হয়ে গেল, তাই না? তো ওই মেয়েটার জায়গায় আপনারা ভাবুন যে হয়তো আপনারা বলবেন যে আমাদের পরিবারের মেয়েরা তো ওরকম কখনো বাইজি হবে না বা কখনো নাচবে না, সেটা ভিন্ন কথা। বাট আপনি যদি দেখেন আপনার একটা ফিলোসফি থেকে যে আসলে ওই মেয়েটার পরবর্তীতে কী হবে, ওর কি আর কখনো বিয়ে হবে না, বা ওর বিয়ে হতে গেলেও তো একটা বাধা হবে যে এই সেই মেয়ে না ধুমিয়ে নাচছিল এবং শ্বশুর মশাই তার আগের সে আসলে বিয়ে ক্যান্সেল করে দিয়েছে। তো আমার কথা হচ্ছে যে যেহেতু রিসেন্টলি তাদের বিয়ে শাদী সব কিছু ঠিকঠাক এবং এরকম একটা ঘটনা মেয়েটা ঘটিয়ে ফেলেছে, হ্যাঁ, এখন অন্তত বিয়েটা হোক, তারপরে আপনারা পর্দা করাবেন ভালো বা রুমে থাকবে ভালো, এটা আপনাদের রুলস রেস্ট্রিকশন, এটা বনিবনা না হলে সেটার ব্যবস্থা পরবর্তীতে আছে। বাট বিয়েটা তো হওয়া ভেরি ইম্পর্ট্যান্ট ছিল আমার মনে হয়। এখন কমেন্টে অনেকে বাহবা দিচ্ছে যে হ্যাঁ ঠিক হয়েছে, এসব মেয়েদের সঙ্গে এরকম হওয়া উচিত। বাট আপনারা একটু মেয়েটার জায়গায় থেকে একটু আপনারা একটু কল্পনা করুন যে একটা মেয়ের লাইফ, তাই না? তারও তো পুরো জীবন পড়ে আছে, তাই না? তো আমার মনে হয় আসলে এইসব ব্যাপারে আসলে মানুষের অনেক কিছু ভাবনা চিন্তা করা, অনেক কিছু আসলে চিন্তা ভাবনা করা আমাদের উচিত। কারণ মানুষের জীবন কিন্তু একদম হেলা ফেলা জিনিস না, তাই না? তার তো পুরো জীবন তার লাইফ লিড করতে হবে, তার গোটা জীবন পড়ে আছে। এখন ওই মেয়েটা আসলে কী করবে আপনারা বলেন আমাকে? তারও তো বেঁচে থাকতে হবে, তাই না? তো আমার মনে হয় যে এই ব্যাপারে আসলে শ্বশুরের আরেকটু ভাবনা চিন্তা করে ডিসিশনটা নেওয়া উচিত ছিল যে রাগের বশে আমরা অনেকে অনেক কিছু করি, কিন্তু পরবর্তীতে যখন আমাদের মাথা একটু ঠান্ডা হয় তখন কিন্তু আমরা আসলে একটা সঠিক ডিসিশন নিতে পারে। তো এই ব্যাপারটা আমার মনে হয়, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় যে আসলে এটা উচিত। তো এটা নিয়ে আপনাদের কী মতামত এটা জানাবেন। এবং এই ধরনের ঘটনা কিন্তু ঘটে চলেছে।